দিচ্ছে। আর এটা হলো একটা দুধ, মানে এটা হলো তিনজনে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করতেছিলাম হলো সকাল থেকে। তো আজকে সকালে হলো আমার মেয়েকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম, শিশু বিশেষজ্ঞ ডাক্তার, এমবিবিএস না এমবিবিএস না হুম তো সে শিশুদের জন্য খুব ভালো একটা ডাক্তার, তো তার কাছে নিয়ে গেছিলাম। কালকে তো এমনি ডাক্তার মানে নর্মালি ফার্মেসিতে যে ডাক্তার থাকে তাদের দেখায় ওষুধ নিয়ে আসছি। তো গতকালকে থেকে ওষুধ খাওয়াইতেছি, কোনোই কাজ হয় নাই। তো আমাকেও ইনজেকশন দিছে, তাতেও কাজ হইতেছে না। তো আজকে তাকে কল দেওয়া হয়েছিল, সে বলছে যে আজকে আবার নিয়ে যাইতে ইনজেকশন দিবে। তো তার জন্য আমি আর যাই নাই, কারণ আমার মেয়েটার অবস্থা খুবই নাজেহাল হয়ে যেতেছে দিন দিন, একটুও কমতেছে না। যেহেতু তিন বেলা ওষুধ খাওয়াইছি, তো একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট তো কমবে, তো কোনো কমার কোনো সিমটম আমি দেখি নাই। এজন্য হলো সকাল সকালেই হলো শিশু বিশেষজ্ঞ এমবিবিএস ডাক্তারকে কাছে গেছিলাম, মানে ফোন দিছিলাম, তারপরে বলছিল নিয়ে যাওয়ার জন্য, তো তার কাছে নিয়ে গেছিলাম। ভাবছিলাম যে হয়তো বা ভর্তি রাখবো, কিন্তু যাইয়া দেখি অবস্থা মানে হসপিটালে খুবই খারাপ। তো তার জন্য আমি তাকে বলছি যে আমি ভর্তি থাকতে পারবো না, আমার মেয়েকে এমনি ওষুধ দিয়ে দেন। তো ভালো মতো দেখা ঠেকা ওষুধ দিয়ে দিল, তো ওষুধ নিয়ে আসছি। তো যারা যারা আমার গতকালকের ভিডিও দেখে আমাকে কমেন্ট করছেন, ভালো পরামর্শ দিচ্ছেন, আমার মেয়েকে নিয়ে শিশু বিশেষজ্ঞ ভালো একটা ডাক্তার দেখানোর কথা বলছেন, তো আমি আমাদের গ্রামেই শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাইয়া নিয়ে আসছি। তো মহাখালী কোথায় সেটা তো আমি চিনি না, আমি আগে পরে কোথাও যাই নাই। তো আজকে আমার আম্মু না আমার মুখের দিকে তাকাই থাকে, আমার কি মেয়েটা কি হয়ে গেল, শুকাইয়া পুরা ইয়ে হয়ে গেছে।
মহাখালী টোহাখালী কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
তো সবাই দোয়া করবেন যে ওষুধ দিছে এই ওষুধে যাতে কাজ হয়, কারণ এতটুকু বাচ্চা নিয়ে আমার মেয়েটার শরীরটা এমনি অনেক দুর্বল হয়ে গেছে, আর এত দূর জার্নি করা এখন আমার মেয়ের পক্ষে সম্ভব না। আমার মেয়েটাকে নিয়ে এত দূর যাতে না যাইতে হয়, যে ওষুধ দিছে এই ওষুধে যত যেন কাজ হয়, সবাই একটু দোয়া করবেন। তো মহাখালীর কথা বলছেন, যারা যারা আমাকে এই পরামর্শগুলো দিয়েছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই ভালো একটা পরামর্শ দেওয়া দেওয়ার জন্য। তো আপনাদের ভাইয়ের সাথে এই ব্যাপারে একটু কথা বললাম। আবার আমার আন্টি আসছে, আন্টিও বললো মানে মহাখালী নাকি যে কি কলেরা হাসপাতাল না মন, তো ওইটার কথাই বললো যে ওইখানে গেলে অনেক ভালো, অনেক মানে দুর্বল মানুষ মানে রুগীও ভালো হয়ে যায়। তো আন্টি বললো তোমার মেয়ের যদি নিয়ে দুই তিন ঘন্টা রাখতে তাহলে সুস্থ হয়ে যেত, কিন্তু এত দূর নিয়ে যাওয়া খুব চাপ, আমার মেয়েকে নিয়ে এত দূর যাওয়া সম্ভব না। তোর মেয়েটা প্রচুর পরিমাণে দুর্বল হয়ে গেছিল, তো এত দূর যাওয়ার তো জার্নির একটা ব্যাপার আছে, গরম, এজন্য আর যাওয়া হয় নাই। যেখান এখান থেকে ওষুধ আনছি শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখায়। তো সবাই একটু দোয়া করবেন যাতে এই ওষুধ খেয়ে আমার মেয়েটা সুস্থ হয়ে যায়। আমার মেয়েটা আসলে আপনারা তো দেখছেনই আমার মেয়েটা কত হাসি খুশি, কত মানে ই, কিন্তু বিশেষ করে দুই তিন দিন দুই দিন ধরে অনেক বেশি দুর্বল হয়ে গেছে, কারণ চার দিন যাবত তার একই অবস্থা হইতাছে। সবাই একটু দোয়া করবেন, কিচ্ছু ভালো লাগে না আসলে, না খাওয়া দাওয়া না কোনো কিছু, কোনো কিছুই ভালো লাগতেছে না। আমার মেয়েটা এমনিই হয়েছে শুকনা, এখন এই তিন চার দিনের বাথরুম আমার মেয়েটাকে আর অনেক বেশি মানে ইয়া করে ফেলছে। ও মা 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 ও মা ও মা, কি গাছপালা নড়ে চড়ে আম্মু, নড়ে চড়ে, বাবা ডাকে, বাবা ডাকে, আল্লাহ আমার মাটার রক্ষা করেন, সুস্থ করে দেন।
বাবা বাবা
ভালো লাগে না, কথা বলতে ইচ্ছা করে, মানে ডাকলে ও মুখের দিকে তাকায়, কথা বলতে ইচ্ছা করে। অনেক হাসতো, আমার মেয়ের মুখের হাসি কথা সব চলে গেছে, ভালো লাগে না বুকটার মধ্যে কেমন খাচ্ছি আম্মু, ও আম্মু মামা রে, তুমি আমার আম্মু, তুমি আমার কলিজা কলিজা, আগে হাঁকে ঝুঁকি করে কথা বলে কি ফক ফক করে আসতো রে।
বাবা
তো এই সময় বাচ্চাদের কি খাওয়ানো উচিত বা কি খাওয়াইলে সুস্থ হয় সেটা একটু আপনারা কমেন্ট সেকশনে বলবেন, কারণ আমার মেয়েটা আমার বুকে দুধ খাইলেও প্রচুর পরিমাণে হাগু করে, এজন্য এখন বুকের দুধও খাওয়াইতে পারতেছি না।
বাবা
আর এমনি তো সুজি একটু রান্না করে খাওয়াইতাম, এখন তাও তো খাওয়াইতে পারতেছি না। এখন কি খাওয়াইলে মেয়েটা সুস্থ হইব, বা যে পানিগুলো যাইতেছে এই পানিগুলা কিভাবে কি খাওয়াইলে পূরণ হবে সেটা আপনারা একটু জানাবেন। এক শুধু একটু স্যালাইন পানি খাওয়াইতেছি, তাও খাইতে চায় না, অনেক জোর করে একটু খাওয়াই। শুধু স্যালাইন পানিতে তো কাজ হবে না, অন্য কিছু খাওয়াইতে হবে। তো মাটা খুঁড়ায় বেশি কান্না করে, ও মা ও রে আসি আসে না মা, আসি আসে না আম্মু, ও পাখি, ও পাখি, বাতাস, অনেক বাতাস, এজন্য বাতাসে বসে আছি, কারণ ওর শরীরটাও গরম, পেটটাও তো গরম। এতক্ষণ গামছা ভিজাই হলো দিয়া রাখছি, এখন হলো বাতাসে নিয়ে বসে আছি। মা গোসল করাই দিছে, এমনিতেই বসে আছি। উ উ কথা শুনতে মন চায় কথা, ওই যে বাবা, ওই যে বাবা, ওই তাকাও, ওই তাকাও,
বাবা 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 নি আমার বাবা এটা বাবা।
ওই যে ওই যে আম্মু, ওই যে তাকাও তাকাও, ওই যে ওই যে ওই যে ওই যে ওদিক তাকাও, ওটা ছবি তুলি।
বাবা
কেমন করে আমার নিয়ে তিনি বাচ্চা থাকে আমার কাছে।
এই করো, ওই যে ওই খাবার, ওই আবার
আদো মা মা উ পাঁচ টাকা বাংতি নাই তো আমার কাছে। রোমান কাকা কইব হ্যাঁ দেখাল ওই পাশে না দেখলো, ওই পাশে নেই।
মামা মা
পাঁচ মাস
কয়টা দিয়েছেন আমারে?
পাঁচ টাকা দিচ্ছে, বলছে আঠারোতে বসবে রোমান বাদশা,
এটা নিয়ে গেলে বাজবে, আর বসে তেইশে বাজবে, বসবে তেইশে।
দুশো তেইশ
দুশো আঠারো দিছে।
আর যদি ওটা নিয়ে গেলে সাড়ে দেখে দেবো, না ফেরত দেবো না।
ফিরাই দিবা আবারও দেখে।
ওটা নিয়ে গেলে সাড়ে দেখে দেবো। টিকিটটা দাও আমাকে, টিকিটটা দাও। এসে আবার আপনার এসে আবার
দেখে কি অবস্থা
দেখতেছি, দেখ দেখতেছি। ছয় মাস পাঁচ মাস না,
হ্যাঁ পাঁচ মাস।
এটা নিয়ে গেলে
আবার দিছে দুইশো সতেরো,
হ্যাঁ, ওটা নিয়ে গেলে না, এটা সাড়ে এটা নিয়ে গেলে
আবার দিছে দুইশো সতেরো। টিকিট নিতে ফাইজলামি করে।
আমার সামনে আসে, আবার সোজা দাঁড়ান, আবার সোজা সোজা সোজা।
কই গেল?
কি অবস্থা এর মধ্যে পোলাপন নিয়ে থাকলে, পোলাপন নিয়ে থাকলেও না আরো অসুস্থ হয়ে যাবে বেশ। কি অবস্থা এই করে রুম ফ্যান নাই কিছু নাই আল্লাহ, এর মধ্যে থাকলে আরো বেশি অসুস্থ হয়ে যাবে।
তোর না
থাকতে চাই ফ্যান নাই তো না, অসুস্থ যে আমার বেশ গেছে কইলো আধা ঘন্টা, আধা ঘন্টা একটু হয়েছে না কেবে নিয়ে থাকতে হবে, নাহলে মাইয়া নেই। হ্যাঁ হ্যাঁ ভাই কেবে নিয়ে থাকতে হবে, এর মধ্যে আমার মাইয়া নিয়ে থাকা যাবে না, ফ্যান নাই কিছু নেই।
আগে ঢাকা মাখা লইয়া মারি।
সুন্দর সারাদিন কত কথা বলে, কত দুষ্টামি করে, হাসে। মেয়েটার দিন যাবৎ অবস্থা মানে পুরা নাজেহাল হয়ে গেছে। এখন ঘুমাইতেছে, পেটে হলো প্রচুর ক্ষুধা, কোনো বুকে দুধ কম পায় তো ওকে একটু ফর্মুলা দুধ খাওয়াইতাম, তাও খায় না। অনেক চেষ্টা কইরা অনেক ইয়া করে একটু খাওয়াই, আর এখন তো পেটের প্রবলেম, এখন তো তাও খাওয়াইতে পারি না, বুকের দুধ ওরকম পায় না। এখন মানে ক্ষুধায়ও কান্না করে, আর দশ মিনিট পনেরো মিনিট পর পরেই বাথরুম হইতাছে। কি করব বুঝতেছি না, মাথাটাও নষ্ট। তো সবাই একটু দোয়া করবেন আমার মেয়েটার জন্য। দেখি আজকে রাতটা কি অবস্থা, নিঃশ্বাস দেয় শুধু বারবার, বুকটা ফাইটা যায় আসলে।
আমুক করে এই এই কত সুখী কত সুখী কত সুখী কত সুখী আবুরি বুই এম করে সাপাত বুই বুই সকালে উঠতে গেছে এম করে হোমা মা বাবু উঠছে বাবু উঠছে উঠছে বাবু উঠছে। আর এই বুড়িতে একটা সাবাতের মুখের মিশায় তাকে সাবাত কি কয় হে হুনে।
আর আগে
না পানি খাইছি না না
আমার মেয়ের ডাক্তার দেখায় নিয়ে আসলাম, এই যে অনেক ওষুধ দিছে। কালকে শুধু একটা ফিলমেট দিছিল, তো আজকে আবার এমবিবিএস ডাক্তার দেখাইছি, শিশু বিশেষজ্ঞ। এই যে এইটা দিছে, এই একটা দিছে, আর
এই দুধটা বানাই দিয়ে খাও।
হ্যাঁ এই দুধটা বানাই দাও, অল্প বানাই দিও যতটুকু খাইবো। এটা একটা দুধ জাস্ট
কই একটা পানি
এখন দাও, মানে এটা খাইলে তো এখন বুকে দুধও খাইতে পারতেছে না, কারণ বুকে দুধ খাইলে ও হাগু করতেছে, জন্য হলো এই দুধটা খাইতে পারবো। ভাতের মার খাওয়ানোর জন্য বলছে, আর ওই দুধটা দিয়া সুজির পানি শুধু জাল করে খাওয়াইতে বলছে।
না
বলছে যে এতটি বানাও না, অল্পই বানাও, অল্পই যতটুকু খায়।
গরম পানিতে দলেছে তুই না কি করবো কি করবো কই যাব আরে
হ্যাঁ ওখানে নষ্ট আর দিও না, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
হ্যাঁ।
কতটা স্লাইন লইতাম আবার মনে করছি।
আরে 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 আরে।
হুম এখানে হলো কলার মোচা বাসা হইতাছে, ভাজি করবো। ইয়ান।